রুদ্র আর ইন্দ্রর মুখে ঝামা ঘষে মনোনয়নপত্র জমা দিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে তমাল, পিয়াল আর আদিত্য ধানুর জন্য চিন্তা করতে থাকে। তখনই আদিত্য বলে, রোহিতাকে একটা ফোন করলে হতো না, ধানুকে খুঁজে পেলো কিনা? তখনই তমাল বলে, না না, আসলে রোহিত তো গেছে, ও ধানসিঁড়িকে ছাড়া কিছুতেই আসবে না, তাই এখন ফোন করলে যদি উল্টো আরো বিপদ বাড়ে। তখন আদিত্য বলে, আমি তো আর টেনশন ধরে রাখতে পারছি না, কি হচ্ছে এসব? ফুলকির না এই রাজনীতিতে না গেলেই চলতো, আর ইন্দ্রকেও যে কে বললো এই রাজনীতিতে যেতে কিছু বুঝতে পারছি না। তখনই তমাল বলে, আসলে আদিত্য, তুমি এই রাজমহলের এতটুকু গণ্ডির মধ্যে বড় হয়েছো তো, তার জন্য তোমার কাছে সবকিছু এরকম লাগছে, কিন্তু আমরা আবার অন্যভাবে বড় হয়েছি, যার কারণে আমাদের কাছে না এই ব্যাপারগুলো খুবই সিম্পল। আসলে এই রাজনীতিতে না নামলেই কি সবকিছু ঠিক থাকতো? তুমি বলো তো, একবার ভেবে দেখো তো, সবসময় কি সবকিছু ঠিক ছিল? তখনই আদিত্য আর কিছু বলতে পারে না। তারপরে দেখা যাবে রোহিত ধানুকে নিয়ে বাড়িতে আসে। তখন তো রোহিত আর ধানুকে দেখে আদিত্য ছুটে যায় আর বলে, রোহিতদা, ধানুকে কোথায় পেয়েছেন? কোথায় নিয়ে গেছিল ওকে? তখনই ধানু আর রোহিত দুজন দুজনের দিকে তাকায়। তখন রোহিত বলে, ধানু তুই বলবি না আমি বলবো? তখন ধানু কিছুই বলে না। তারপর রোহিত বলে, আসলে ধানুকে কিডন্যাপ করা হয়েছিল। যা শুনে আদিত্য ভেঙে পড়ে। তারপর রোহিত বলে, ওকে পাহাড়পুরের একটা পতিতালয় থেকে আমি উদ্ধার করে এনেছি। তখন এই কথা শুনে আদিত্য বলে, কি বলছেন আপনি, পতিতালয়? এই শুনেই আদিত্য পুরো ভেঙে পড়ে আর বসে পড়ে। তখন ধানু বলে, দেখেছিস দা ভাই, এই জন্য আমি তোকে বলেছিলাম যে এসব কথা বলার দরকার নেই। এখন তো আদিত্য আমাকে ঘেন্না করবে, আমাকে ভুল বুঝবে, কি করলি বলতো? তখন রোহিত বলে, কেন কেন তোকে ঘেন্না করবে? তোকে কেউ কিডন্যাপ করে নিয়ে গেছিল ফুলকি কোথায় আছে সেটা জানার জন্য, তাতে তো তোর দোষ নেই। এটা আদিত্যর মানতে দোষ কোথায়? আর আদিত্য তোকে কেন ঘেন্না করবে? আদিত্য, তুমি কি আমার বোনকে ভুল বুঝছো? ভুল বুঝবে তুমি ওকে? তাহলে তো আমি বলবো তোমার কোনো মনই নেই। তখনই তমাল বলে, আচ্ছা থাক না রোহিত, একটু ছেলেটাকে নিজেকে একটু মানিয়ে তো নিতে দিবি। অনেকটা অনেকটা ধকল গেছে, অনেকটা চিন্তা করেছে ধানুর জন্য, একটু তো নিজেকে নিজে বোঝাতে দিবি, একটু সময় দে না। তখন আদিত্য বলে, ঠিক বলেছে তমাল দাদা, আসলে আমি না ভাবতেই পারছি না এসব কি হচ্ছে। এ রাজমহলের কেউই কি তাহলে সেভ নয়? কিছু তো বুঝতে পারছি না। এই রাজনীতির চক্করে কি সবাই তাহলে বিপদের মুখে? না হলে রাজমহলের বড় রাজাবাবুকে কিডন্যাপ করা হলো, এখন আবার এই রাজমহলের বৌমা ধানসিঁড়িকে কিডন্যাপ করা হলো। কি হচ্ছে এসব? আমি তো সেটাই ভেবে উঠতে পারছি না।
আর ধানসিঁড়িকে আমি ভালোবাসি। তখন এই কথা বলে ধানসিঁড়ির কাছে গিয়ে আদিত্য বলে, ধানসিঁড়ি, তুমি ভাবলে কি করে তোমাকে আমি ঘেন্না করব? ঘেন্না করার কোনো প্রশ্নই আসছে না। আমি তো তোমার চিন্তা করছিলাম যে তুমি ঠিক আছো তো। তখন এই শুনে ধানসিঁড়ি অবাক হয়ে আদিত্যর দিকে তাকিয়ে থাকে। তারপরে আদিত্য রোহিতকে বলে, রোহিত দা, আপনি ভাবলেন কি করে যে আমি ধানসিঁড়িকে ঘেন্না করব? এখানে ধানসিঁড়ির তো কোনো দোষ ছিল না, আর এদিকে ফুলকি দাসেরই বা কি দোষ? আসলে যারা এই অন্যায়গুলো করছে তাদের হলো দোষ। তারা কেন এরকম করছে আমি তো কিছুই বুঝতে পারছি না। তারপরে এই কথা শুনে রোহিতও আদিত্যর দিকে খুশি হয়। তখন ধানু বলে, জানো তো আদি, ফুলকি না সবসময় বলতো যে আদিত্যদা খুব ভালো মানুষ, আসলে ফুলকি ঠিক কথা বলেছিল। তখনই আদিত্য ধানুকে জড়িয়ে ধরে আর ধানু আদিত্যকে জড়িয়ে ধরে। তখনই রোহিত বলে, যাও তোমরা রুমে চলে যাও, রুমে গিয়ে একটু রেস্ট নাও, তোমাদের রেস্ট নেওয়া দরকার আছে। তারপরে আদিত্য ধানু ভিতরে চলে যায়। ওইদিকে তমাল আর পিয়াল রোহিতকে বলে, আচ্ছা রোহিত, এবার এবার কি করবে, ফুলকিকে কি করে খবর দিবি? তখন রোহিত বলে, দাঁড়া ভেবে দেখতে হবে। তারপরের দিন দেখা যাবে ফুলকি রোহিতকে ফোন করে ওর বাবার ফোন থেকে আর বলে, স্যার সব ঠিক আছে তো? তখন রোহিত বলে, না ফুলকি, কিচ্ছু ঠিক নেই, এখানে ধানুকেও কিডন্যাপ করেছিল। তখনই ফুলকি বলে, কি এত বড় সাহস ওদের? তখন রোহিত বলে, হ্যাঁ আমি একা গিয়ে ছাড়িয়ে এনেছিলাম। আসলে জানো তো আমি সারা রাত টেনশনে ঘুমাতে পারিনি। এখন তুমি মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য বেরিয়ে পড়ো, কারণ এখানে এখানে অনেক কিছু ঘটে গেছে ফুলকি, আরো অনেক কিছু ঘটতে ঘটতে পারে, তাই সাবধান, তুমি এই সিমটা খুলে এখনই নষ্ট করে দাও। তখন ফুলকি বলে, ঠিক আছে স্যার, আমি এখনই বের হচ্ছি। তারপরে ফুলকি সঙ্গে সঙ্গে ফোনটা রেখেই সিমটা বন্ধ করে দেয়, সিমটা ভেঙে ফেলে। তারপরে মন্ত্রীমশাইকে গিয়ে বলে, ছি ছি, আপনারা মন্ত্রী হয়েও আপনাদের এত ক্ষমতা, কিন্তু আপনাদের ক্ষমতাগুলো আপনারা কোথায় ব্যবহার করছেন? যেখানে ব্যবহার করার কথা সেখানে করছেন না। ছি ছি, আমার ইচ্ছে করছে আপনার আপনার মুখটা একদম থেতলে দেই, আপনাকে আমি পাঞ্চিং ব্যাগ বানিয়ে ইচ্ছে মতো খুশি দিতে থাকি। তখনই মন্ত্রীমশাই ভয় পেয়ে যায়। তখন ফুলকির মা বলে, ফুলকি তুই কি পাগল হয়ে গেছিস, কি করছিস তুই? তখন ফুলকি বলে, মা আমার না অবাক লাগছে, তুমি জানো বাবাকে কিডন্যাপ করা হয়েছিল, তারপরে ধানু দিদিকেও কিডন্যাপ করা হয়েছিল। এ ওনারা একমাত্র আমাকে রাজনীতিতে নামতে দেবে না সেই জন্য, আমি না ভাবতে পারছি না। তারপরেই ফুলকি বলে, আমার ইচ্ছে করছে এখন সেই ভিডিওটা ভাইরাল করে দেই, দেবো ভিডিওটা ভাইরাল করে। তখন মন্ত্রী মশাই ভয় পেয়ে যায়। তখন ফুলকি বলে, বাবা আমি যখন তোমাকে ফোন করব তখনই তুমি ওনাকে কলকাতার একটা যে কোনো জায়গায় ছেড়ে দিয়ে আসবে, এমন ভাবে ছেড়ে দিয়ে আসবে ওনার সঙ্গে তো ফোন কিছুই নেই সঙ্গে, একদম ঠিক আছে, এরকমই হওয়া উচিত। সবাই ওনাকে দেখেই মন্ত্রী মশাই কিনা বা অন্য কেউ সেটা ভাববে।
একদম ঠিক অবস্থা হবে, ভালো হবে। তখনই সবিতা বলে, কি বলছিস ফুলকি, আমার তো খুব ভয় করছে। তখন ফুলকি বলে, না মা, একদম উচিত শিক্ষা হবে, জনগণও এদেরকে দেখুক, এদেরকে বুঝুক। তারপর ফুলকি বাবা বলে, ঠিক আছে মা, তুই যখন বলবি তখনই আমি ওনাকে ছেড়ে দিয়ে আসবো। তখন ফুলকি বেরিয়ে পড়ে। ওদিকে দেখা যাবে ফুলকি, রোহিত, লাবু, ধানু সহ সবাই মিলে মনোনয়নপত্র জমা দিতে যায়। তখন ফুলকির নামে সবাই স্লোগান দিতে থাকে। তখনই রুদ্র অনেক দূরে দাঁড়িয়ে আছে, মনে মনে বলে, রোহিত যেরকম ভাবে রাতে মেরেছিল না, এখনো পিঠটা ব্যথা করছে। তারপরে দেখা যাবে লাবু গিয়ে বলে, কি ব্যাপার অভিরূপ, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? তখনই লাবু রুদ্রর সঙ্গে আলাদা করে কথা বলতে থাকে, যা দেখে ফুলকি মনে মনে বলে, দিদিভাই আবারও আলাদা করে এই অভিরূপদার সঙ্গে কথা বলছে, না না, কিছু একটা তো আমাকে করতেই হবে, কিছু একটা প্রমাণ বের করতেই হবে, মুখোশ তো আমাকে খুলতেই হবে। তারপর দেখা যাবে ইন্দ্রর লোক সহ ইন্দ্র আসে। তখন ইন্দ্রর কাছাকাছি এসে ফুলকি বলে, কি ইন্দ্রদা, প্রথমে বাবাকে তারপরে ধানু দিদিকে কিডন্যাপ করেও তো শেষ রক্ষা হলো না, দেখো মনোনয়নপত্র জমা দিতে আমি চলে এসেছি। তখন ইন্দ্র বলে, এসব কাজ না আমরা করি না, এসব কাজ তোমরাই করো। তখন ফুলকি বলে, তাই নাকি? তোমাদের দলের বিরুদ্ধে এমন প্রমাণ আছে না যেটা আমি লিক করে দিলে? তখন ধানু বলে, ফুলকি চুপ করো, এসব কথা বলার কোনো দরকার নেই। তখন ফুলকি বলে, যাই হোক না কেন, আগে মনোনয়নপত্র জমা দেই, তারপরে দেখবে কি হয়। আটকাতে তো পারলে না, চেষ্টা তো আর কম করলে না, তাই না? আর আমাদের মধ্যেই মুখোশ পরা একজন আছে যে আমাদের বন্ধু হয়ে তোমাদেরকে খবর দিচ্ছে যে কিনা তোমাদের লোক, খুব তাড়াতাড়ি তার মুখোশটা আমি খুলবো। তখনই দেখা যাবে ইন্দ্র বলে, শোনো, এত বড় বড় কথা বলো না, মনোনয়নপত্র জমা দিচ্ছ তো, আগে জিতে তারপরে কথা বলবে। তখনই রোহিত বলে, ফুলকি এত কথা বলার কোনো দরকার নেই তো, রাস্তাঘাটে কুকুর তো ঘেউ ঘেউ করবেই, যাও না মনোনয়নপত্র জমা দাও। তখন ইন্দ্র বলে, ফুলকি। তারপরে রোহিত একদম রেগে যায় আর বলে, ইন্দ্র দেখো, রাস্তার মধ্যে একদম সিনকেট পছন্দ করছি না। তারপরে ইন্দ্র সেখান থেকে চলে যায়। রুদ্রর দিকে তাকালে রোহিত খেয়াল করে যে ইন্দ্র রুদ্রর দিকে তাকিয়েছে। তখনই রোহিতকে বলে, কি হলো স্যার? তখন রোহিত মনে মনে বলে, কি ব্যাপার, ইন্দ্র রেগে গিয়ে অভিরূপের দিকে কেন তাকালো? তখন ফুলকি বলে, স্যার আপনি অভিরূপ দাদাকে তাকাচ্ছেন তো, তাই আমি আপনার সঙ্গে কথা আছে, কিন্তু আগে মনোনয়নপত্রটা জমা দিই তারপরে। তারপর ফুলকি আর রোহিত গিয়ে মনোনয়নপত্র জমা দেয়। তখনই সেই অফিসার বলে, আচ্ছা ফুলকি দাস, মনোনয়নপত্র জমা দেওয়া হয়ে গেছে, এবার সুষ্ঠুভাবে নির্বাচনটা হবে এটা আশা করছি। তখন ফুলকি বলে, স্যার আমি কোনো ঝামেলা পছন্দ করি না, ঝামেলা চাইও না, কিন্তু বিরোধী পক্ষ যদি ঝামেলা করে সেটা তো আর আমাকে আটকাতেই হবে। তখন এই কথা বলে ফুলকি আর রোহিত বেরিয়ে পড়ে। তারপর বাড়িতে গিয়ে ফুলকি আর রোহিত আলাদা করে কথা বলতে থাকে। তখন এই রুদ্র মনে মনে বলে, এই মিয়া বিবি যে কি আলাদা করে কথা বলছে কে জানে, না না, এবার আমাকে সাবধান হতে হবে।
এবার কিছুতেই ফুলকি দাসকে জিততে দিলে চলবে না। ফুলকি দাস তো মনোনয়নপত্র জমা দিয়ে দিয়ে ফেলেছে, কোনোভাবে আটকাতে পারেনি। ওদিকে দেখা যাবে মন্ত্রীকে নিয়ে কলকাতার একটা জায়গা ছেড়ে দিয়ে আসে ফুলকির বাবা। তখনই মন্ত্রী হাঁটতে থাকলে একটা অটোতে উঠে একটা জায়গায় গিয়ে নামে। তখনই মন্ত্রী বলে, আমি তো থানায় যাবো, এখানে নামিয়ে দিলে কেন? তখন সাংবাদিকরা মন্ত্রীকে ঘিরে ধরে। তখন দুর্জয় সেখান থেকে মন্ত্রীকে নিয়ে চলে যায়। তখন মন্ত্রী বলে, ওই ফুলকি দাস আমার সব বয়ান রেকর্ড করে নিয়েছে, মেয়েটা খুব ডেঞ্জারাস। তখন দুর্জয় বলে, না না দাদা, এবার আমাদের সাবধানে পদক্ষেপ দিতে হবে। তো বন্ধু, কেমন লাগলো?